মুজিববাদ, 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 মুজিববাদ। আওয়ামী লীগের দালালেরা, ভারতের দালালেরা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে।
জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে গোপালগঞ্জে। ধাওয়া পাল্টা ধাওয়া হামলার ঘটনায় পুরো শহর জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক। কারণ শহরের রাস্তায় অবস্থান করছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের কর্মীরা। তারা এনসিপির সমাবেশ স্থলে হামলা ও ভাঙচুর চালায়। বুধবার ষোলোই জুলাই দুপুরে প্রথমে গোপালগঞ্জ শহরের যে স্থানে পদযাত্রা ও সমাবেশ হবার কথা ছিল সেখানে অতর্কিত হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগের কিছু নেতাকর্মী। তারা হঠাৎ হামলা ও ভাঙচুর চালিয়ে পাল্টা ধাওয়া খেয়ে পালিয়ে যায়। তখন পুলিশকে নির্লিপ্ত থাকতে দেখা গেছে। এর কিছুক্ষণ পরেই সমাবেশ স্থলে আসেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ। তারা সবাই অংশ নেন। বক্তব্য রাখেন নাহিদ ইসলাম, hasnatabdullah ও sarjisalam সহ অন্যান্যরা। তারা সভা শেষ করে চলে যাবার মুহূর্তেই একদল সশস্ত্র ব্যক্তি নেতাকর্মীদের ঘিরে হামলার চেষ্টা করে। তারা চারদিক থেকে এনসিপির নেতাকর্মী ও পুলিশের গাড়ি আটকে দেয়। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এনসিপির নেতাকর্মীরা অন্যদিকে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। পরে পুলিশ ও এপিবিএনের সঙ্গে দীর্ঘ সময় ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ করে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মীরা। এক পর্যায়ে তারা এনসিপির সমাবেশের জন্য যে মঞ্চ তৈরি করেছিল সেটিকে আগুন ধরিয়ে দেয়। নেতাকর্মীদের বসার জন্য যে চেয়ার আনা হয়েছিল সেগুলো ভেঙে রাস্তায় ফেলে রাখে। সড়কে আগুন ধরিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে। এসব ঘটনার পর এনসিপির নেতা sarjisalam নিজের ভেরিফাইড ফেসবুকে জানান, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপর আক্রমণ করেছে। পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন। গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন। দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। এর আগে সকালে সদর উপজেলা সড়কের গাছ কেটে সড়ক অবরোধ করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তাদের সঙ্গে কথা বলতে গেলে ইউএনের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে। তারও আগে গোপালগঞ্জ সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। তাতে আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ সদস্য। উত্তপ্ত পরিস্থিতি বিবেচনায় গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মোতায়েন করা হয়েছে বিজিবি, সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় নিরাপদে গোপালগঞ্জ ছেড়েছেন এনসিপির নেতা। বুধবার বিকেলে দলটির কয়েকজন নেতাকে সেনাবাহিনীর এপিএসএ উঠতে দেখা যায়। এনসিপির নেতাদের মধ্যে রয়েছে sarjisalam, hasnatabdullah ও আক্তার হোসেন। এনসিপি নেতাদের গাড়ি বহরে হামলার ঘটনায় গোপালগঞ্জের পৌর পার্ক এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও দফায় দফায় হামলার ঘটনা ঘটছে। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি তাদেরকে পিছু হটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মধ্যেই জেলার একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। পাশাপাশি চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।